আজকে আপনাদের কাছে গল্পটা শেয়ার করছি, হয়তোবা পাবলিক হওয়ার আগে হয়তোবা আমি বাইচে থাকতে পারি, মরে যেতে পারি। যারা বলবে জিন অথবা প্রেতাত্মা, এটা যারা বিশ্বাস করে না, আমি তাদের পক্ষে না। আমি মনে হইতেছে যে আমি ভাই পাগল হয়ে যাব। যদি আমি কখনো পাগল হয়ে যাই, রাস্তার পাশে যদি আপনি আমার দেখতে পারেন, তখন তো আমার পেটে অনেক ক্ষুধা থাকবে, তো আমার কিছু খাবার কিনে দিয়েন যাতে ওই টাইমটা আমি খাইতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব শেখ, আমার জেলা গোপালগঞ্জ, থানা কাশিয়ানী, গ্রামের নাম হচ্ছে ব্যাসপুর। আমি যে গল্পটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি, আমি আমার লাইফে সবচেয়ে বাজেতম অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই গল্পটা সর্বপ্রথম সূচনা হয়েছে। গল্পটা এমন, এই গল্পটার মাঝে আর শেষের দিকে যে পয়েন্টগুলো আছে, এইগুলা যদি আপনারা ভালোভাবে না দেখেন বা আপনারা ভালোভাবে এগুলা না শোনেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। গল্পটা আমি এই জন্য বলতেছি যাতে আমার মতন এইরকম পরিস্থিতিতে সম্মুখীন না হতে পারে কেউ। ছোটবেলা থেকে আমাদের ফ্যামিলিগত বলতে বংশ পরম্পরা থেকেই আমাদের ফ্যামিলিতে একটা জিনের বসবাস ছিল। তো আমার দাদু মারা যাওয়ার পরে থেকেই ওইটা হচ্ছে আমার উপরে ভর করছে। একটা সময় যখন আমি ছোটবেলায়, বয়স প্রায় 7 থেকে 8 বছর, 10 বছর প্লাস, 10 বছরের পর থেকেই আমি যখন আমি রাতের বেলা ঘুমাইতাম, তো ঘুম থেকে উঠে যেতাম, চোখ বন্ধ, বাট আমি হাঁটতেছি, দরজা খুলে ফেলছি, দরজা খুলে ঘর থেকে বের হয়ে গেছি। তখন আমার আব্বু আম্মু হঠাৎ করে পিছন থেকে ধরতো যে কিরে সাকিব তোর কি হয়েছে? আমি ওই অবস্থায় সেন্সলেস হয়ে যেতাম। তো একটা সময় এটা বুঝতে পারছে ফ্যামিলি, বোঝার পরে একটা ফকির ডাকছে। এটা হচ্ছে লোকন আমার আব্বু আমার বংশ পরম্পরা থেকেই তো এটা মানে হয়ে আসতেছে, ঠিক আছে। একজন না একজন মানে মৃত্যুর পরে যার কাছে তার ভালো লাগতেছে জিনটা, তার কাছে, শুধুমাত্র তার কাছেই সেটা জিনটা যায়। আমরা বিষয়টা বুঝতে পারার পরে আমার আব্বু হচ্ছে লোকন একটা ফকির ডাকে। তো ফকির আমার শরীরটা বন্ধ টন্ধ করা দেওয়ার পরে কিছুদিন ভালো থাকি, আবার কিছুদিন খারাপ হয়, তারপরে আবার কিছুদিন ভালো যায়, আবার কিছুদিন খারাপ যাচ্ছে, এভাবে চলতে আছে, এভাবে চলতে আছে। তো হঠাৎ আমি এমন একটা বাজেতম মুহূর্তের মধ্যে যাইতেছিলাম যে আমার লাইফটা পুরো অগোছালো। তখন আমি কিছুদিন আগে, মানে 20 দিন আগে এমন একটা ঘটনা ঘটে যায় আমার লাইফের সাথে সবচেয়ে বাজেতম ঘটনা। আমি প্রস্তুত ছিলাম না এই ঘটনার জন্য। আমি রাত্রেবেলা ঘুমাইছি কিছুদিন আগে আর কি, শীতের ভিতরে হালকা হালকা শীত, তো আমার কম্বলটা হচ্ছে আমার বুকের এই পর্যন্ত, মাথার দিকে কোনো কম্বল টম্বল নাই, জাস্ট আমি ঘুমাই রয়েছি ফ্যান চালাইয়া। তো হঠাৎ করে আমি রাত্রেবেলা ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছি যে আমার বলতেছে একজন নার্স এসে যে সাকিব তোমার আব্বু তো স্ট্রোক করছে, তুমি তোমার আব্বুরে দেখতে চলো। হঠাৎ করে যখন আমি দৌড় দিতেছিলাম, হসপিটাল থেকে বের হয়ে যেতেছিলাম, হঠাৎ করে দেখি আমি একটা স্ট্রেচারের উপর শোয়া। তখন আমি আমার নিজের বিশ্বাস করতে পারতেছিলাম না। তখন আমার তো ভাবতেছিলাম যে এটা মানে হয়তো আমার লাইফের সাথে ঘটে গেছে। আমি ভাবতেছি আমার হঠাৎ করে নার্স এসে দেখতেছে কি যে এর তো পালস একেবারে কমে গেছে, তো এর অক্সিজেন লাগাও। অক্সিজেন লাগানোর পরে একটা নার্স এসে দেখলো কি আমার হাতে এইভাবে করতেছে, তো বলতেছে সাকিব আর বেঁচে নাই। আমি নিজের নিজে রিয়েলাইজ করতেছি আমি কেমনে মারা গেলাম, আমি তো সুস্থ, আমার আব্বু অসুস্থ, আমি এখানে আসলাম, আমি মানে মরার পরে ভাবতেছি যে আমি কেমনে মারা গেলাম, আমার সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব না। তারপরে এরম পর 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 মানে 15-20 দিন ধরে হইতেছে। পরে আমি আমার জায়গা চেঞ্জ করে অন্য একটা জায়গায় ঘুমাইলাম। তো সেম এই ঘটনায়, ঠিক আছে, হঠাৎ করে দম আটকে যায়। তারপরে আমি বুঝতে পারি ঘুম থেকে উঠে যায়, পরে অনেক ঘামাই টামাই নেয়, এইভাবে খুব খারাপ অবস্থা আমার। আমার প্রতিদিন রেগুলার একবার হইতেই ছিল, এরম 3-4 মাস হইতেই ছিল। তারপরে আমার আম্মু বলে কি যে তোর তো আগে এরকম সমস্যা ছিল, তা আমি আসলে আমার ফকিরের কাছে যাই, আমি যে পার্সোনাল একটা আমাদের নিজের পার্সোনাল একটা ফকির আছে, তো তার কাছে যাই, তার কাছে যে বলি যে এই বিষয়গুলো আমি শেয়ার করতেছি। তারা বলার পর হয় তোর এরকম সমস্যা হয়েছে, তোমার আগে যে এই জিনটা ছিল তোমার কাছে, ওই জিনটাই এখন, আগে তো বন্ধ শরীর ছিল, এখন তোমার ভিতরে প্রবেশ করছে, সেই জন্য তোমার এইভাবে করতেছে। তো এটার আমি ওইটা সে আবার আঙ্কেল আমার যে ফকির, সে আমার শরীরটা বন্ধ করে দেয়। তারপর বন্ধ করে দেওয়ার পরে কিছুদিন আমি ভালো থাকি। তো হঠাৎ করে কিছুদিন আগে আবার সে ওইভাবে আমি রিয়েলাইজ করতেছিলাম যে আমার শরীরে এরকম সমস্যা। তো আমি তার কাছে ফোন দেই, সে আমার প্রথম অবস্থায় ফোন ধরে, সেটা দিন ছিল হচ্ছিল আপনার রবিবার। আঙ্কেলের বলি, আঙ্কেল আমার তো এরকম আবার সমস্যা হইতেছে, আপনি কি বলেন? তো বলতেছে যে তুমি আমার মঙ্গলবারে ফোন দিও, মঙ্গলবারের পরে আমি তোমার বলতে পারবো যে কি সমস্যা। মঙ্গলবার পেরোয় তার আগে মঙ্গলবার ফোন দিছি, বুধবার ফোন দিছি, শুক্রবার, মানে 2 সপ্তাহ পরেও তার সাথে আমি কোনো প্রকার কোনো যোগাযোগ করতে পারি নাই। সে একদম নিখোঁজ, আমার যে পার্সোনাল যে ফকিরটা সে নিখোঁজ একবারে। খুবই চিন্তা পড়ে গেলাম। চিন্তায় পড়ে যাওয়ার পরে পাশাপাশি আমি ঢাকায় আসতে হচ্ছে বিগত এক মাসের মতন। এক মাসের মতন আসার পরে পাশাপাশি আমি আজকে দুপুর টাইমে আসরের নামাজ শেষ হয়েছে, তারপরে হচ্ছে আমি একটা হুজুরের সাথে দেখা করি যে আঙ্কেল আমার তো এরকম এরকম সমস্যা হয়েছে। তো তার মধ্যে আবার হচ্ছে লোক আমি কিছুদিন আগে 2 দিন আগে দেখতে পারি যে আমি হাঁটতে যাচ্ছি রাস্তার ভিতরে, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি যে অনেকগুলা ব্যাঙ এক জায়গায়, একটা মানুষ ব্যাঙের পেটের এইখান দিয়ে প্রচুর মানে শক্ত আকারে রশিগুলা বাঁধার পরে আমি ওই জিনিসটা বলতেছি মানুষ এতটাই কি নিষ্ঠুর যে সামান্য একটা ব্যাঙ তাদের এত ধরে তাদের এইখান দিয়ে হচ্ছে লোক আপনার রশি পেঁচাইছে। তারপরে আমি রশিগুলা ঘুমের পরেই খুলতেছি, পরে আমি হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কি আমি কি স্বপ্ন দেখলাম। তারপরে আমি আজকে হচ্ছে লগন আসর আজান এর আগে একটু আগে আমি অজু টজু করে একটা হুজুর, আমার পাশাপাশি একটা হুজুরের সাথে দেখা করলাম। তা হুজুরকে বললাম, হুজুরকে আমি সালাম দেওয়ার পরে বললাম কি আঙ্কেল আমার তো এরকম এরকম সমস্যা হচ্ছে রাতে, তো আপনি কি বলেন? কয় কি তোমার শরীরে তো সমস্যা হয়েছে, এখন তোমার যে পার্সোনাল কোনো ফকির থাকে তুমি তাকে দেখো, আর আমি তোমার শরীরে আপাতত জন্য কিছু স্লোগান পড়ে ওইটা আমি তোমার বন্ধ করতেছি, বাট ভালোভাবে চিকিৎসা না নিলে পরবর্তী টাইমে একটু ঝামেলা হতে পারে তোমার। তো আমি বললাম কেমন ঝামেলা? তুমি রাত্রে যেমন স্বপ্ন দেখো যে আমার মেরে ফেলতেছে, সেম ওই রকম হইতে পারে, তুমি ঘুমের থেকে উঠে দেখতে পারো যে তুমি আর পৃথিবীতে নেই, তোমার খুব খারাপ অবস্থা হয়েছে। তারপরে বললাম আঙ্কেল আপনি কি এখন আপনি কি বলেন? তা বলতেছে হুজুর বললো না এখন আমার দ্বারা কিছু সম্ভব না, তোমার মন মতন তুমি করো, আর আমি এখন এই বিষয়ে তোমার কোনো প্রকার কোনো সাজেস্ট দিতে পারবো না। বললাম কি এখন তো আর কি করার। তারপরে আমার আব্বুরে ফোন দিলাম। এখন পর্যন্ত আমি ওই আঙ্কেলটার সাথে যোগাযোগ করতে পারলাম যে আমার পার্সোনাল ফকির, তার সাথে আমি কোনো প্রকার কোনো যোগাযোগ করতে পারিনি। আমার গল্পটা এমনই ছিল, আমার মনে হইতেছে যে আমার একটা গল্প না, আমার একটা অভিজ্ঞতা, আমি অভিজ্ঞতা আপনাদের মধ্যে শেয়ার করতেছে। একটা সময় আমার মনরে খুব শান্ত করে নিলাম, যা হবে হবে দেখা যাবে, বাট আমি এই জিনিসটা আপনাদের সবার মাঝে শেয়ার করি। এইটার মাধ্যমে হয়তোবা আপনিও বুঝতে পারেন যে আমার লাইফে এরকম সমস্যা হলে আমি কোন কোন সময় কোন পদক্ষেপটা নিতে পারবো। তো আমার আব্বুরে বললাম, তো আব্বু বললো কি তুমি গ্রামে আসো, আসার পরে তোমার আমি যে ফকিরটা আছে ফকিরটার কাছে নিয়ে যাই। তারপরে আমি বললাম আচ্ছা আব্বু ঠিক আছে আমি আসতেছি। তারপরে হ্যান পর্যন্ত ওই রকম কোনো সমস্যা দেখা দেয় নেই। জানি না পরবর্তী টাইম কি হবে আর আজকেরটা আমার জন্য কতটা ভয়ঙ্কর যাবে এটা আমি নিজেও বুঝতে পারতেছি না, যেহেতু আপনাদের সাথে গল্পটা শেয়ার করছি। আমার শরীরের অবস্থা এখন এমন হয়েছে, আমি কালকে আমার একটা ভাইয়ারে বললাম কি ভাইয়া আমার শরীরটা তেমন একটা ভালো না, আপনার নিজে দেখতে পারতেছেন আমার শরীরের কি অবস্থা। তারপর আমি ভাইয়ারে বললাম কি ভাইয়া আপনি এমন করেন, আমি মনে হইতেছে যে আমি ভাইয়া পাগল হয়ে যাব, যদি আমি কখনো পাগল হয়ে যাই রাস্তার পাশে যদি আপনি আমার দেখতে পারেন